আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে ভিডিওটা হচ্ছে একসাথে মানে ইফতার, রাতের খাবার, সেহরি এবং দিনের বেলা কি করতে হবে। তা আরম্ভ করি ইফতার থেকে, এরপরে আমরা এরপরে কি খাবো এবং সেহরিতে কি খাবো। ইফতার করার আগে আমি বলবো আরেকটা ইম্পর্টেন্ট জিনিস কি করতে হবে। রোজা এইটা না যে আমাকে সব কিছু বন্ধ করে শুধু বেডে শুয়ে থাকতে হবে, রেস্ট করতে হবে, মুভমেন্ট করা যাবে না। না, movement must, physical exercise must. এবং আপনারা ভালো ফিল করবেন যদি আমার ইনস্ট্রাকশন ফলো করেন। জাস্ট মানে ইফতারের এক ঘন্টা আগে আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব মানে ফিজিক্যাল অ্যাক্টিভিটি করার জন্য। এইটা যে কোনো অ্যাক্টিভিটি হইতে পারে, সাঁতার হইতে পারে, হাঁটা হাঁটতে পারেন, মাসেল এক্সারসাইজ করতে পারেন, এবং শরীরের সামর্থ্য অনুসারে বলতেছি, শারীরিক কন্ডিশন অনুসারে আপনারা ঠিক করবেন আপনার জন্য কোনটা উপযুক্ত। আপনারা মাসল ওয়ার্ক করতে পারেন। এরপরে আমি বলবো যে সবচেয়ে সুন্দর হবে যদি আপনারা কয়েকটা ইয়োগা পজিশান ইয়োগা করেন এবং এরপরে ব্রিথিং এক্সারসাইজটা করেন। That's enough. Yoga এবং ব্রিথিং এক্সারসাইজ যদি আপনারা করেন ইফতারের এক ঘন্টা আগে, এরপরে আপনারা গোসল করতে গোসল করেন, গোসল করে ইফতারের জন্য রেডি হন। তাহলে আমরা আরম্ভ করবো যে ডেইলি আপনাদের এই প্রোগ্রাম থাকতে হবে আপনাদের শরীরের কন্ডিশন অনুসারে, যে যেটা পারেন, হাঁটেন, সাঁতার কাটেন, ইয়োগা করেন, কিন্তু ব্রিথিং এক্সারসাইজটা আমি বলবো যে আপনারা কাইন্ডলি এটা করেন। এরপরে গোসল করতে যান, এরপর ইফতারের জন্য প্রস্তুতি নেন। এরপরে আসি যে কীভাবে আপনার ইফতারটা করতে হবে। দেখুন, সমস্ত দিন রোজা রাখার পরে আমাদের প্রথম যে সমস্যাটা হচ্ছে ডিহাইড্রেশন। মানে কি, আমরা তো পানি পান করতেছি না, তাই না? এর মানে কি আমাদের সেল মানে পিপাসা পিপাসা মানে সেলগুলা চাচ্ছে যে আপনার তাড়াতাড়ি ওদেরকে হাইড্রেট করেন, মানে পানি দেন। এই জন্য আমি বলবো যে প্রথমে আপনাদের হবে কয়েকটা চয়েস থাকতে পারে আপনাদের জন্য। একটা হচ্ছে ডাবের পানি, বেলের রস, আমি জানি বাংলাদেশে, আমি যখন বাংলাদেশে ছিলাম বেলের রস অত্যন্ত একটা সুন্দর একটা ইফতারের মেনু। হানি লেমন টি, আপনারা জানেন আমার ভিডিওতে হানি লেমন কি, তবু আমি বলতেছি বেস্ট হচ্ছে হানি জাইদার, গুড ওয়াটার, লেবু, এটা হচ্ছে বেস্ট। আপনার এখানে সব কিছু আপনার পাচ্ছে, প্রোবায়োটিক্স থেকে আরম্ভ করে সব কিছু এখানে রয়ে গেছে। হানির যে নিউট্রিয়েন্টসগুলো রয়ে গেছে সেগুলো পাচ্ছেন। এখানে সুগারটা কমে গেছে কি জন্য, যে ফার্মেন্টেশনের মাধ্যমে সুগার ই হয়ে গেছে, এই জন্য যাদের ব্লাড সুগারের প্রবলেম আছে ওরা মাস্ট হানি সাইডার ইউজ করেন। আর যাদের ব্লাড সুগারের প্রবলেম নাই তারা আমার হানিটা ইউজ করেন। মানে আপনারা এই জিনিসটা ইউজ করেন, মানে honey lemon tea, apple cider vinegar পরিবর্তে আপনারা ইউজ করতে হানি সাইডার। আর যারা হানি ইউজ করবেন তারা আপেল সাইডার ভাইনাগারও ইউজ করবেন। আর যারা হানি ইউজ করবেন না আপেল সাইডার ভাইনাগার ইউজ করার দরকার নাই, এখানে হানি সাইডার এনাফ। এর মানে কি আপনাদের ইফতার এইভাবে। এরপরে কি করবেন, ফল। ফল আমাদের দেশি, আমাদের দেশে লোকালি গ্রোন সিজনাল অত্যন্ত ইম্পর্টেন্ট জিনিস। মানে হাইড্রেট করার পরে আপনি একটু ফল খান। এটা কি হইতে পারে, গোয়াবা হইতে পারে, আমাদের দেশে জানি না, জাম্বুরা, গোয়াবা, আরও কী কী জিনিস, মানে আপনারা ভালো জানেন আপনাদের এলাকায় যেসব ফল আপনাদের লোকালি গ্রোন এবং ন্যাচারাল সেগুলো খাবেন। পেঁপে, পেয়ারা আমি তো বললাম, বলছেন আরও কী কী ফল, এটা আপনাদের এই অনুসারে। আপনারা যদি এই দিয়ে আপনি ইফতারি শেষ করেন, আপনার সেলগুলো অত্যন্ত খুশি হবে, সমস্ত নিউট্রিয়েন্টস আপনার ই পাবে। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে যে এনজাইম, মানে আপনার শরীরে প্রচুর পরিমাণে এনজাইম আপনি সাপ্লাই দিচ্ছেন, শরীর আবার রিভাইটালাইজ হবে, আবার শক্তি চলে আসবে। এটি। এরপর নামাজ পড়েন, মাগরিবের নামাজ পড়েন। মাগরিবের নামাজ পড়ার পরে এরপরে আপনাদের ইচ্ছা মতো যা খান, মাংস খেতে পারেন একদিন, মাংসের সাথে সালাদ, আমি বলছি সালাদ, এরপরে ভাত, এরপরে কিনোয়া, এরপর বাকুইট, আপনাদের যা ইচ্ছে এগুলো সব রয়ে গেছে। স্যুপ তৈরি করতে পারেন, সি হুইট স্যুপ, বিভিন্ন ধরনের সি হুইট স্যুপ, ডাল দিয়া সি হুইট স্যুপ, তারপর আপনার মাংস দিয়ে, মাছ দিয়ে সি হুইট, মানে সোজা কথা ন্যাচারাল healthy food ডায়েটে যে ইনগ্রেডিয়েন্টগুলো আছে সেগুলো চয়েস করে আপনারা নিজেদের মতো আপনাদের ডিনারটা তৈরি করেন, মানে মাগরিবের পরে খাবারটা খান। এরপরে অলরেডি ঈশা, এরপরে তারাবি পড়েন, এরপরে আপনাদের পার্সোনাল অনুসারে যা ইচ্ছা তাই করবেন, কোরআন তেলাওয়াত করেন বা ঘুমান, এটি রেস্ট নেন এটি। এরপরে আমি মনে করি সেহরিতে অ্যাকচুয়ালি সত্যিকার অর্থে খাবারের খুব একটা দরকার নাই। আপনি যদি এই মাগরিবের পর একটা ভালো খাবার টাবার ই করে নেন, আপনার ওই সেহরিতে খুব একটা খাবার দরকার। তবুও যেহেতু এটা সুন্নাত, আমি রিকমেন্ড করব বিভিন্ন ধরনের মনে করেন স্পেশালি মিষ্টি কুমড়ার বিচি, সানফ্লাওয়ার সিডস, তারপরে আপনার ওয়ালনাটস, ওই নাট সিডস দিয়ে মধু দিয়ে হানি দিয়ে, বুঝছেন, এই তৈরি করে মানে একটা হার্বাল টি, যে আমাদের বাংলাদেশে কাজী, বুঝছেন, গ্রিন টি আছে বা লেমন গ্রাস টি, বুঝছেন, তারপরে জিঞ্জার টি, বুঝছেন। তো এইসব টি দিয়ে আপনি যদি এই মানে সিডস নাটস দিয়ে মোটামুটি হালকা সেহরি করেন, আমি মনে করি that's enough. এবং আপনি যদি খাইতে চান নো প্রবলেম, আপনারা তৈরি করেন, স্যুপ তৈরি করেন, সালাদ তৈরি করেন, ভেরি গুড। জাস্ট সালাদ, সালাদের সাথে একটু ইলিশ মাছ নেন, যেটি মানে আপনাদের ইচ্ছা অনুসারে, মানে দুইটা খাবার হচ্ছে আপনাদের ইচ্ছা অনুসারে। কিন্তু আমি সবসময় বলি আপনার বডিকে শুনতে হবে, আপনার বডি যদি সুস্থ হয়, আপনার বডি সুস্থ থাকে, অ্যাকচুয়ালি সেহরিতে বুঝছেন আপনার খাবারের ইচ্ছা হবে না। তবুও আমি বলি যে আপনারা খেতে পারেন এবং আপনাদের listen to body. Actually Ramzan মাসটা কি, আল্লাহ পাক আমাদেরকে একটা নিয়ামত হিসাবে দান করেছেন। রমজান মাস শরীরকে পরিষ্কার করার জন্য। এই যে বৎসরে বৎসরে আপনারা খেয়ে প্রচুর খেয়ে আমাদের প্রবলেম কোথায় তৈরি হয়, আমরা বেশি খাই, বুঝছেন, এইখান থেকে হচ্ছে আমাদের প্রবলেম, মানে আমরা টু মাচ টু মাচ, আমাদের কন্ট্রোল নাই, খাই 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 খেয়ে যাচ্ছি, এই যে প্রবলেম। এই এক মাস এই যে আপনি খেয়ে খেয়ে আপনাকে ওভারলোড দিচ্ছেন এবং শরীরে প্রচুর পরিমাণ টক্সিন জমতেছে, মানে প্রত্যেকটা সেল মানে দম বন্ধ হয়ে যাচ্ছে, সেইটার থেকেই ই করা। এই জন্য অ্যাকচুয়ালি আমাদের স্টোমাকে এই সময় ওয়ান থার্ড থাকা উচিত, not more দেন। তাহলে আমি মনে করব যে আপনারা সেহরিতে পানি, মানে ভালো পানি, বিভিন্ন ধরনের টি, এই যে মাচা গ্রিন টি খেতে পারেন, বুঝছেন, অত্যন্ত ইম্পর্ট্যান্ট জিনিস। কোকোনাট অয়েল যে মাচা টি দিয়ে খান, আপনার শরীরে শক্তি থাকবে, সমস্ত দিনের শক্তি থাকবে। শক্তি অ্যাকচুয়ালি কি? শক্তি কিন্তু লাইফ ফুড থেকে আসে এবং এটা হচ্ছে লাইফ ফুড মেইন হচ্ছে ফ্যাট থেকে আসে। তা আপনার জন্য বেস্ট এখন ঘি রয়ে গেছে বাংলাদেশে, আপনারা ঘি ইউজ করেন, বেশি বেশি ফ্যাট খান, গুড ফ্যাট খান, এখান থেকে শক্তি আসবে।
আপনারা কি করতে পারেন, অ্যাকচুয়ালি আপনার সেহরিতে ব্ল্যাক রাইস, বাকুইট বা কিনোয়া দিয়ে ঘি দিয়ে বুঝছেন, শুধু এইটা যদি খান, এরপরে চা ই করেন, that's enough. Protein মনে করেন মাংস, মাছ, ডিম, আমি বলবো যে একবার খান, হয় সেহরিতে খান, আর না হয় আপনারা ওই যে মাগরিবের পরে খাবারটা ওই খাবারে খান। তো বেস্ট হবে ওই খাবারের সাথে আপনি সালাদের সাথে বুঝছেন মাংস, মাছ, ডিম বুঝছেন যেটা আপনার ভালো লাগে খান। আর সেহরিতে আপনারা জাস্ট যে কোনো একটা জিনিস, একদিন মনে করেন কিনোয়া, আরেকদিন বাকুইট, আরেকদিন ওটস। ওটস কিন্তু হইতে হবে অর্গানিক হোল গ্রেন ওটস, অত্যন্ত ইম্পর্টেন্ট, অন্য ওটস হলে হবে না। হ্যাঁ, তা আমাদের যে শোরুমে তিনটা জিনিস রয়ে গেছে অত্যন্ত গুড হেলদি কার্বোহাইড্রেট, সেটা হচ্ছে ব্ল্যাক রাইস, বাকুইট, কিনোয়া। আপনারা একদিন বাকুইট ইউজ করতে পারেন, আরেকদিন কিনোয়া, এর মানে কি ভ্যারাইটি, আপনার শরীরকে ভ্যারাইটি সাপ্লাই দিচ্ছেন। তাহলে আপনারা জানেন এখন যে সেহরিতে কী করতে হবে, খেতে হবে আপনাদের শরীরের ডিমান্ড অনুসারে, ফোর্স করবেন না। আমি কি বলছি, যত খালি রাখতে পারেন পেটকে ততই আপনার জন্য ভালো, কিন্তু গুড ফ্যাট দিয়ে পূরণ করেন, কারণ শক্তি আসবে কিন্তু ওই গুড ফ্যাট থেকে। আমি সবসময় বলি যে একটা অণু কার্বোহাইড্রেট সম্পূর্ণ মেটাবলিজম হওয়ার পরে আপনি পাবেন মাত্র ছত্রিশটা অণু শক্তি, আর একটা অণু ফ্যাট মেটাবলিজম পরে আপনি পাচ্ছেন একশো তিরিশটা অণু শক্তি। এখন দেখতেছেন ডিফারেন্সটা কি? এর মানে কি, আপনি গুড ফ্যাট খান। এই গুড ফ্যাটও আমাদের শোরুম রয়ে গেছে, ঘি রয়ে গেছে, আপনারা জানেন, এমসিটি অয়েল রয়ে গেছে, কোকোনাট অয়েল রয়ে গেছে, অলিভ অয়েল রয়ে গেছে। এইগুলা এখন এই রমজান মাসে বেশি বেশি ইউজ করেন। সি হুইট স্যুপ বেশি বেশি ইউজ করেন। সি হুইট স্যুপে আপনারা ঘি ইউজ করতে পারেন। কফি অ্যাকচুয়ালি আপনি যদি মনে করেন সেহরিতে আপনার বুলেট প্রুফ কফি আপনার জন্য এনাফ। আপনি যদি বুলেট প্রুফ কফি তৈরি করতে পারেন, জাস্ট সেহরিতে একটা বুলেট প্রুফ কফি খান, ঘি দিয়ে, কোকোনাট অয়েল দিয়ে, এমসিটি অয়েল দিয়ে, কফি দিয়ে, এবং যাদের সুগারের প্রবলেম নাই আপনারা কোকোনাট সুগার ইউজ করেন। এইগুলা আমাদের শোরুমে রয়ে গেছে। এর মানে কি, এই কফিটা যদি খান bullet proof coffee, that's enough আপনার শরীরের জন্য, এবং এতে করে প্রচুর পরিমাণ শক্তি আপনার থাকবে এবং সেটা হোল ডে আপনাকে এই শক্তি সাপ্লাই দিবে। আপনি টায়ার্ড হবেন না, আপনি ক্ষুধার্ত হবেন না।
কিন্তু বেশি বেশি যদি কার্বোহাইড্রেট খান এই সময়ে, তখন আপনার খিদা লাগতে পারে। এই জন্য বলি সেহরিতে বেশি বেশি ফ্যাট খান, টি খান, মানে পানি জাতীয় এবং এই গুড ফ্যাট, তাহলে দেখবেন যে আপনার পিপাসা লাগবে না এবং আপনার খিদাও লাগবে না এবং শক্তি প্রচুর পরিমাণে থাকবে। সেই ইফতারের এক ঘন্টা আগে ব্যায়াম করার শক্তি আপনি পাবেন, আপনি টায়ার্ড হবেন না। এই হচ্ছে আমার পরামর্শ, আমার ইনস্ট্রাকশন রমজান মাসের। একটা জিনিস, রমজান মাসের উদ্দেশ্য হচ্ছে শরীরকে পরিষ্কার করা, মনকে পরিষ্কার করা, কারণ আমাদের বডি মাইন্ড একসাথে কাজ করে। মনে রাখবেন, সুস্থ বডিতে সুস্থ মাইন্ড থাকবে। আল্লাহ পাক আমাদের এই সুযোগটা দিয়েছেন। সবাই বলবেন আলহামদুলিল্লাহ যে হ্যাঁ, রমজান মাস আমাদের জন্য একটা বরকত, মানে আল্লাহ পাকের পক্ষ থেকে নিয়ামত। আমরা যদি এইভাবে অ্যাকসেপ্ট করি রোজাকে, আপনি সবসময় মনে করবেন এটা কি বলবো, মানে আপনার জন্য একটা উপহার। অনেকে রোজার কথা শুনে ভয়ে ই হয়েছেন, কীভাবে রোজা রাখবো, আল্লাহ সমস্ত দিন খাবো না, পানি পান করবো, এটা তো impossible. No, believe me, actually রোজা আপনার জন্য একটা আনন্দময়, আমি মনে করি এটা আনন্দদায়ক। যদি ঠিক মতো আপনারা ফলো করেন, আপনার আপনার বডি অনেক প্রবলেম, আপনার অনেক হেলথ প্রবলেম এই রমজান মাসে সলভ করার সুযোগ থাকবে। আপনার এটা প্রমাণ করতে পারেন। আমার ইচ্ছা যদি ফলো করেন এবং রোজার পরে আপনি দেখবেন যে আপনি কি ফিল করতেছেন। কিন্তু আমি সবসময় বলবো যে ভাজি জাতীয় কোনো জিনিস খাবেন না। এই যে মনে করেন বাংলাদেশে, আমি জানি এটা আমাদের ট্র্যাডিশন, কিন্তু তবুও যারা একটু হেলথ কনসাস, মানে স্বাস্থ্যের প্রতি যারা একটু নজর দেন, আমি ওদেরকে বলবো যে রিকোয়েস্ট করব, এই সুযোগটা আমাদের ইউজ করা দরকার। বডিকে পরিষ্কার করা উচিত, আমাদের বডির এনজাইম সিস্টেমকে স্ট্রং করা উচিত, হরমোনাল সিস্টেমকে স্ট্রং করা উচিত। এই জন্য এই সময়ে ডেড ফুড খাবেন না, যেই ফুডের মধ্যে, যে খাবারের মধ্যে এনজাইম নাই, সেগুলো হচ্ছে সমস্ত ভাজি জাতীয় খাবার, অক্সিডাইজ ফুড, এগুলাকে আমি বলি অক্সিডাইজ ফুড। এগুলা আপনার লিভারের জন্য ক্ষতিকর, আপনার ডাইজেশনের জন্য ক্ষতিকর, আপনার গাট হেলথ নষ্ট করবে। আপনার জিহ্বার মজা ঠিকই পাচ্ছেন, কিন্তু আপনার উপকারের চেয়ে আরও অপকার করবে এই খাবার।
আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, এই একটা মাস মানে ডেড ফুড খাবেন না, অক্সিডাইজ ফুড খাবেন না, মানে যে কোনো ভাজি জিনিস থেকে দূরে থাকুন, যে কোনো কেমিক্যাল অ্যাডেড ফুড থেকে দূরে থাকুন কাইন্ডলি। অ্যাকচুয়ালি আমাদের শোরুমে আপনাদের এই রমজান মাস পালন করার জন্য সব কিছু রয়ে গেছে, একমাত্র কি মাছ, মাংস, ডিম, শাকসবজি, ফল, এছাড়া আর বাকি সব কিছু রয়ে গেছে। অ্যাকচুয়ালি শাকসবজির অভাব পূরণ করতে পারেন অ্যাডাপ্টোজেন দিয়ে। যে কোনো একটা অ্যাডাপ্টোজেন আপনি যদি ইউজ করেন বা দুইটা অ্যাডাপ্টোজেন ইউজ করেন, আপনার সমস্ত শাকসবজির যে nutrients, vitamins, minerals, antioxidants, phytochemicals, বুঝছেন, ফাইবার যা আছে, এগুলো অভাব পূরণ করবে আপনার শরীরে। আমাদের মেইন হচ্ছে শরীর থেকে টক্সিন যত বেশি বের করা এবং যত বেশি নিউট্রিয়েন্টস আমাদের সেলগুলোকে দেওয়া, এই হচ্ছে অ্যাকচুয়ালি রমজান মাসের উদ্দেশ্য। মানে শরীর থেকে টক্সিন সব বের করা এবং অ্যাট the same time একই সময়ে প্রচুর পরিমাণে নিউট্রিয়েন্টস সেলকে দেওয়া এবং ওই যে ব্রিথিং এক্সারসাইজ এবং ফিজিক্যালি এক্সারসাইজ, যোগা এর মাধ্যমে প্রচুর পরিমাণে অক্সিজেন সাপ্লাই দেওয়া সেলকে। এই জন্য বলতেছি যে রমজান মাস হচ্ছে আপনাদের একটা সুযোগ আপনার শরীরকে সুস্থ করা, এই সুযোগটা আপনারা ছাড়বেন না। তা আমি মনে করি আপনারা যতটুকু সম্ভব আমার ইনস্ট্রাকশনগুলো ফলো করেন এবং দেখেন যে ঈদের পরে, মানে লাস্ট রোজার পরে ঈদের সময় কী ফিল করেন ঈদের পরে। Thank you very much.